লাস্ট ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম, নতুন ব্লগটা কিন্তু সেখান থেকেই স্টার্ট করলাম। সো তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন ব্লগে। তো চলে এসেছি ব্রেকফাস্ট করতে। সেই সকালবেলা যে ট্রেনে মুড়ি মানে ঝালমুড়ি আর চা খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি। এখন সকাল প্রায় সাড়ে এগারোটা মতন বাজে। তো চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ওদের ডাইনিং এরিয়াটাও তোমাদের সাথে শেয়ার করলাম। একদম মানে কাঠের টেবিল, কাঠের চেয়ার, বেশ একটা রয়্যাল লুক দিচ্ছে। তো ব্রেকফাস্টে ছিল কচুরি, ছোলার ডাল আর সাথে একটা ডিম সেদ্ধ আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা ছাড়া বেশ ঠিক একটা জমে না। তো ব্রেকফাস্ট করছি আর আমার মনটা কিন্তু একদম নদীর পাড়ে রয়েছে যে কতক্ষণে যাব, এত সুন্দর জায়গা। তো তো যেমন ভাবা তেমন কাজ, চলে এলাম নদীর পাড়ে। আমি হাঁটতে হাঁটতে জলটা না একটু চেক করলাম যে জলটা কতটা ঠান্ডা। যদি কম ঠান্ডা হয় তাহলে বেশ স্নান করা যেতেই পারে, আর যদি বেশি ঠান্ডা হয় তাহলে স্নান না করাই ভালো। তার কারণ হচ্ছে পুরো জার্নিটা তো করতে হবে। তো জলে পা দিয়ে দেখলাম জলটা বেশ ঠান্ডা, তো রিস্ক নিলাম না স্নান করার। তো নদীর পাড়টা দেখে এত সুন্দর না, বারবার আমি নিজেও দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। সেই মুহূর্তেই দেখলাম নদীতে একটা গরু পারাপার হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এইবার দেখে নেওয়া যাক রুমটা, মানে রুমে যাওয়া যাক।
চলো আমার সাথে সাথে তোমরাও রুমটা দেখো। একটা ছোট্ট একটা হোম ট্যুর দিয়ে নি তোমাদের।
অনেকক্ষণ বাইরে বাইরে ঘুরছি।
এরকম সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। এ দেখো এখানে ফার্স্ট দুটো চেয়ার রাখা, একটা এরকম কাঠের টেবিল রাখা, আর এই হলো রুম। প্রথমে এই যে দরজা, খুব কোজি কিন্তু খুব সুন্দর একটা রুম। দেখো এই যে বেড, এখানে আরামসে তিনজন শুতে পারবে। পুরো মানে রুমটাই কাঠের কিন্তু তৈরি। দেখো এখানে একটা চেয়ার, একটা টেবিল দিয়েছে। উপরটা দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ছোট্টর মধ্যে খুব সুন্দর। কেন এরপরে তোমাদেরকে আর দেখাতে পারবো না, তার কারণ তারপরে নোংরা হয়ে যাবে, আর দেখানো যাবে না। দেখো এখানে একটা ছোট্ট একটা রুম দিয়েছে, যেটা মেকআপ করবার জন্য বা ড্রেসিং রুম বলতে পারো তোমরা। এই যে ড্রেসিং রুম বলতে পারো, ছোট্ট একটা জায়গা দিয়েছে, খুব সুন্দর। হ্যাঁ চলো বাথরুমটা দেখিনি। এই হলো বাথরুম। হ্যাঁ দেখো যথেষ্ট পরিষ্কার, সব থেকে বড় কথা খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
আর কিছু এসব জিনিসপত্র দিয়েছে, দেখো বিসলারির বোতল, চিরুনি, তারপর এটার মধ্যে হচ্ছে ও ব্রাশ, পেস্ট, ও এটা হলো শাওয়ার ক্যাপ দিয়েছে, তারপরে সাবান দিয়েছে ছোট্ট একটা, আর দুটো শাওয়ার জেল আর শ্যাম্পু। এই যে শাওয়ার জেল আর শ্যাম্পু, যদিও বা এটা কোনো কাজে আসবে না, এটা ইউজ করব না। আর এরকম একটা বড় একটা টর্চ দিয়েছে, তার কারণ আছে, কেননা এটা আশেপাশে পুরো জঙ্গল, আর হয়তো লোডশেডিং হয়তো এখানে হয়, তাই এই টর্চের ব্যবস্থা প্রতিটা রুমে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হলো ডিসেম্বরের উনিশ তারিখ। আজকে যেখানে আমি ঘুরতে এসেছি তার সেকেন্ড দিন। তোমাদের কাছে এখন বাজে দুটো চৌত্রিশ। তোমাদের কাছে ঢুকেই রুম ট্যুর শেয়ার করেছি, আশেপাশের পরিবেশটা কীরকম, অ্যাটমসফিয়ারটা কীরকম, সমস্ত কিছু শেয়ার করেছি। তো এখন আমি এসে স্নান করে নিয়েছি, তো যাচ্ছি লাঞ্চ করতে। তো চলো দেখতে থাকো লাঞ্চে কি আছে, আর সমস্ত আজকের ডেটে যা কিছু করব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আমিও এনজয় করি, সাথে তোমরাও এনজয় করো।
পেতে চলে আসবে।
এই দা একটা কি, ও না এটা পাতা, আমি ভেবেছি টিকটিকি মরে পড়ে আছে।
লেবু টেবু পেরেছি আমরা, অনেক কাজ করেছি।
লেবু পেরেছো?
হ্যাঁ, এখানে একটা লেবু ছিল না, ঝুলছিল, ওটাকে আমরা জবাই করে দিচ্ছি।
হ্যাঁ হুম, সর্বনাশ, খেয়েছো নাকি?
হুম, না খাইনি, ভাত খেয়ে উঠে
বাবা পকেটে নিয়ে ঘুরছে।
আমরা দুজন মিলে লেগেছিলাম, তারপরে একজন এখান থেকে এসে সেই পেরে দিল। কি ভালো বলতো লোকটা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো তো চাপ নেই।
হ্যাঁ, আমি তো আমি জানি ওটা দিল।
হ্যাঁ
আমাদের ওখানে তো মাটি পাই না, এখানে মাটি ঘুরে ঘুরে গেছে।
মুখে ক্রিম মাখিয়ে কেটে এসছে।
হুম, হাত ধুয়ে না তুই কিন্তু খুঁড়ছিলিস।
আচ্ছা, রাত্রে কি খাবে একবার বলে দিও।
আচ্ছা তুই কি এমিশা, তুই কি সোনা পেয়েছিস?
আচ্ছা, আমাদের রুটি বলেছি। এই ঝিলুকে মুক্ত খুঁজছে।
রুটির সাথে কি খাবে? এই রুটির সাথে কি খাবে?
ও তো ভাত খাবে, আমিও ভাত খাবো।
হ্যাঁ,
চিকেন
হ্যাঁ
বলো।
তুই ভাত খাস না বাবা, রুটি বলবি।
দিদিয়া, দিদিয়া ভাত, দিদি ভাই ভাত খাবে না, আমি ভাত খাবো।
তুই ভাত
তাহলে
তুমি ভাত
খাবি?
আমিও ভাত খাবো।
হুম, আমার বাইরে এসে ভাতই ভালো লাগে।
ব্যাস হয়ে গেল।
লাঞ্চে কী কী ছিল তোমাদের সাথে একটু শেয়ার করি। লাঞ্চে ছিল ভাত, ফুলকপি আলুর তরকারি, আলু ভাজা, ডাল, আর তারপরে ছিল মাছ। কিন্তু মাছ খাওয়ার যে ক্লিপটা সেটা কিন্তু আমি শ্যুট করতে ভুলে গেছি, সো এক্সট্রিমলি সরি, সেটা আমার থেকে মিস হয়ে গেছে। আর সাথে ছিল কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গন্ধরাজ লেবু, বেশ জমে গেছিলো আর গরম গরম ছিল তো বেশ ভালো লাগছিলো।
সবজি ভাতই খাওয়া হয়ে গেল, সবজি ভাতই খাওয়া হয়ে গেল।
আর লাস্টে ছিল চাটনি। তো লাঞ্চটা বেশ আরাম করে সময় নিয়ে সবার সাথে গল্প করতে করতে সারলাম।
খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হয় একটু রেস্ট নেবো, আর নালে হয়তো আশেপাশে জায়গাটা একটু এক্সপ্লোর করব, মানে বেরোবো আর কি, বেরিয়ে দেখবো। একটা টোটোর সাথে কথা হয়েছে, একটা টোটোওয়ালা দাদার সাথে, তাদের সাথে বেরিয়ে জায়গাটাকে ভালো মতন একটু আশপাশটা দেখবো। তার কারণ হয়তো কালকে আর সময় পাবো না, এখানে থাকবো ঠিকই, কিন্তু কালকে হয়তো অন্য কোথাও যেতে পারি, মানে সকালে বেরিয়ে বিকালে হয়তো ঢুকতে পারি। তো আজকেই যাব, গিয়ে দেখে, মানে আজকেই গিয়ে আশপাশটা একটু ঘুরে নেবো ভালো করে। জায়গাটা খুব ভীষণ সুন্দর, তো জায়গাটাকে বেশি বেশি করে এক্সপ্লোর করতে ইচ্ছা করছে। তো চলো রুমে যাই, গিয়ে একটু একটা সোয়েটার চাপিয়ে আসি গায়ের মধ্যে, নাহলে ঠান্ডা লাগতে পারে। আশেপাশে ওয়েদারটা বেশ ঠান্ডা, কারণ এখন সন্ধ্যা নামবে তো ঠান্ডা লাগতে পারে। তো চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা করছি।
তো দেখো এখানে আমাদের টোটোওয়ালা দাদা টোটো নিয়ে চলে এসছে। একদম নদীর পাড়ে যে বাঁধটা ধরে একদম শেষ সীমানা পর্যন্ত আমরা যাব। আর কি কি আছে মানে আশেপাশে কি দেখা যাবে না যাবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এখানে আমার মেয়ের হাতে কমলালেবু, আমরা যে রিসর্টে আছি না সেই রিসর্টে কমলালেবুর গাছ ছিল, ওখান থেকেই একটা কমলালেবু আমাদেরকে পেরে দিয়েছিল, সেটাই খেতে খেতে সবাই মিলে যাচ্ছিলাম। আর দেখো চতুর্দিকে জঙ্গল, এই পাশে জঙ্গল ওই পাশে জঙ্গল। আর নদীটার নাম তো তোমাদের বলা হয়নি, এটা কিন্তু সীসামারাই নদী, মানে ফরেস্টটার নামও সীসামারা, নদীটার নামও কিন্তু সীসামারা। তো দেখো এই পাশে জঙ্গল আর এই পাশে নদী, কি সুন্দর না রাস্তা দিয়ে যাচ্ছি, এত ভালো লাগছে। যেতে যেতে দুটো মাংকি দেখতে পেলাম, সেটাও আমি শ্যুট করে নিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এই দেখো বাচ্চা বাচ্চা ছেলেগুলো, এই ছেলেগুলো মানে ওখানেই থাকে আশেপাশে, ওরা খেলা করছিল, তো ভাবলাম ওদেরকেও একটু মানে শ্যুট করি, ভিডিও শ্যুট করি। তো হাঁটতে হাঁটতে বেশ তারপরে টোটো থেকে নেমে পড়েছি, নেমে আশপাশটা হাঁটছি, মানে একদম শেষ সীমানায় চলে এসেছিলাম, তারপরে শুধুই জঙ্গল, রাস্তা নেই। তো সেখানে নেমে পড়ে হাঁটছি, আশেপাশের জায়গাটা একটু দেখছি। দেখার পরে আমি একদম একটু নিচের দিকে বেশ একদম গভীর জঙ্গলে কিছুটা গেছি হাঁটতে হাঁটতে, সবাই বারণ করছিল, তাও ভাবলাম না একটুখানি যাই। তারপর তো সেখান থেকে মানে এই যে পাথরের রাস্তা দেখো উঠে আসতে তো আমার জীবন বেরিয়ে গেছে, তারপরে লাঞ্চ করেই সদ্য গেছি। তো উঠে আবার টোটোতে উঠে পড়লাম। তো ওই পাশটা তো দেখা হয়ে গেল, তো যিনি টোটো নিয়ে গেছিলেন সে দাদা বলল ওই পাশটায় আবার যেতে, ওই পাশটায় নাকি আরও সুন্দর মানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো সেই যেই বলা অমনি কাজ, টোটোতে উঠে পড়লাম, উঠে পড়ে যাচ্ছি। আর তোমাদের সাথে কিন্তু আমি আশপাশের পরিবেশটা শেয়ার করছি, মানে আমার যখন ভালো লাগছে আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, তাই ভাবলাম যে তোমাদের সাথে সবটাই শেয়ার করি, কিছু যেন মিস না হয়, আমি যেন কিছু মিস না করি, আর তোমাদেরকেও যেন। তার মধ্যে দেখো দেখতে পেলাম ময়ূর, মানে চোখটা তো আমার ধন্য হয়ে গেল ময়ূর দেখে। মানে হঠাৎ করে যেতে যেতেই আমার বৌদি বললো ওই দেখো ময়ূর, ওই দেখো ময়ূর, সঙ্গে সঙ্গে ক্যামেরাটা তো ময়ূরের দিকে করে ফেলেছি যাতে তোমরা দেখতে পারো। তারপরই দেখো কোথায় চলে আসলাম, কি সুন্দর জায়গা।
শুধু দেখো আমি কোথায় আসলাম, শুধু দেখবে আর দেখতেই থাকবে। পুরো দেখো চতুর্দিকে চা বাগান আর মাঝখানে একটা কটেজ সুন্দর। এখানে যদিও অবশ্য আমরা নেই, মানে আমরা থাকছি না আর কি, কিন্তু ভীষণ ভালো লাগছে। আর অন্ধকার হয়ে গেল, শুধু এর পরিবেশটা কিরকম হবে আমি সেটাই চিন্তা করছি। ভীষণ সুন্দর, সব দিকে চা বাগান,
আকাশটাও সুন্দর বলো।
মানে দেখে মন চোখ দুটোই মুগ্ধ হয়ে যাবে। তো দেখলে তো কেন বললাম, শুধু মানে দেখলে দেখতেই ইচ্ছা করবে। আমিও যেরকম মানে তাকিয়ে যখন দেখছি মনে হচ্ছে যেন তাকিয়েই থাকি। তো চলো এরপর এখান থেকে সোজা চলে যাবো আমাদের রিসর্টে। তার কারণ হচ্ছে এখানে অন্ধকার নামলে মানে বাইরে যাওয়া বা বাইরে বেরানো কিন্তু অ্যালাউড নয়। তো চলো আমরা কটেজে যাই, যেখানে আছি আমরা, সেখানে গিয়ে তারপর কি কি করি সেটাই দেখার। আর ভীষণ টায়ার্ড লাগছে, তার কারণ হচ্ছে সারা রাতি ট্রেন জার্নি করেছি, তার উপরে রাতে ঘুম আসেনি, কেন আমার ট্রেনে বাসে যেখানেই হোক আমার কিন্তু রাতে ঘুম আসে না। তো সেরকম রাতে ঘুম আসেনি, আর ভীষণ টায়ার্ড লাগছে। আর এসেও একটুও শুইনি, হয়তো রাতেবেলা তাড়াতাড়ি শুয়ে পড়বো, কিন্তু সন্ধেবেলা তো একটুখানি সবাই মিলে যেহেতু দুটো ফ্যামিলি আছে একটু গল্পগুজব করবো, হ্যাঁ খাওয়া দাওয়া হবে, তারপরে ডিনার করে তারপর ঘুম। যাই হোক যা যা করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। সব ময়ূরদের দেখতে পাচ্ছ তোমরা? ময়ূরই ময়ূর সব একসাথে। দেখো কত ময়ূর, সব বাড়ি ফেরার দিকে এখন। আমরাও যেরকম সন্ধেবেলা হলেই বাড়ি ফেরার তাড়া থাকে, ওদেরও বাড়ি ফেরার তাড়া রয়েছে। কি সুন্দর লাগছে আকাশটা, একবার দেখো তোমরা, কি দারুণ লাগছে। সন্ধ্যেবেলা দেখো ওরা দিয়ে গেল গরম গরম ভেজ পাকোড়া আর তার সাথে একদম গরম গরম দুধ চা। তো চলো এটাকে এনজয় করি, তারপর আর কি কি করি সব তো তোমরা দেখতেই পাবে, সব কিছু শেয়ার করব। সো এটা এখন খাই। হ্যাঁ,
হবে না কথা হবে।
চায়ের টেস্টটা দুর্দান্ত। একটা পকোড়া টেস্ট করে দেখি।
বেশ মুচমুচে, দারুণ, বেশ ভালো হয়েছে। এখানে না রান্নাবান্নাগুলো বেশ সুন্দর, মানে সকালে জলখাবারও যা খেলাম, তারপরে দুপুরে লাঞ্চ, বেশ সুন্দর, সবকিছু টেস্টি আর একদম বাড়ির মতন। অতিরিক্ত তেল মশলা দিয়ে খাবার নেই যে শরীর খারাপ করবে, একদম ঘরোয়া আর খুব স্বাদ। এরকম জঙ্গলের মধ্যে একটা কটেজ, তার মধ্যে রয়েছি, বেশ ঠান্ডা, দিনের বেলা ঠান্ডা বুঝতে পারিনি, এখন বেশ ঠান্ডা লাগছে। এরকম গরম গরম চা আর পাকোড়া একদম হাতের সামনে, বিছানা থেকে নামতে হচ্ছে না, বিছানায় বসে বসেই খাওয়া যাচ্ছে। এর থেকে আর সুখের কি আছে, তাই না? আর স্পেশালি এই জন্যই তো মানুষ ঘুরতে আসে, যে একটু আরাম করবে, একটু ভালো মতন থাকবে, খাবে, ঘুরবে, আনন্দ করবে, তাই না? আর বাড়িতে থাকলে ঠান্ডার দিনে যতই তোমার ঠান্ডা থাকুক লাগুক আর যাই লাগুক, তোমার যদি মনে হয় তুমি এসব খাবে, তো তোমাকে নিজেই রান্নাঘরে গিয়ে করে তারপর নিয়ে এসে বসে খেতে হবে। আর এখানে গিয়ে দিয়ে যাচ্ছে, বিছানা বসে খেতে পারছি। এই জন্য যখনই ঘুরতে আসার হয় মন ভীষণ আনন্দতে থাকে, ব্যাস যেদিন যাওয়ার দিন হয় মন ভীষণ খারাপ হয়ে যায়। তো এখন মোটামুটি এই চা আর পাকোড়াটা খাবো, খেয়ে একটু রেস্ট নেব, নিয়ে তারপর দেখা যাক কি কি হয়, কি কি করি। পরে আসছি আবার তোমাদের সাথে দেখা করতে।
TOTO করে ঘুরে রিসর্টে ফিরে আসার পরই মানে প্রায় তখন ছটা, দিয়ে দিয়েছিল গরম গরম চা আর ভেজ পাকোড়া। তোমাদের সাথে তো শেয়ার করেইছি, দেখলাম দেখলে তোমরা। তারপর রেস্ট নিয়েছি, তারপর আটটা সাড়ে আটটা নাগাদ পেয়ে গেছিলো আবার খিদে, তো চিকেন পাকোড়া অর্ডার করেছিলাম। আর সন্ধেবেলা বেশ জমিয়ে আড্ডা গল্প আর সাথে একটু কিছু মুখরোচক খাবার না হলে চলে, তো চিকেন পাকোড়া আর মুড়ি এখানে খাচ্ছি, মানে মুড়ি মাখা। আর সবাই দেখো গল্প করছি, আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ হচ্ছে ফুল দমে গান চলছে। তারপর সমস্ত গল্প মিটে যাওয়ার পর চলে গেলাম ডিনারে। ডিনারে ছিল গরম গরম ভাত, ডাল, বেগুন ভাজা, স্যালাড আর সাথে মুরগির মাংসের ঝোল। বেশ জমিয়ে খেলাম, বাইরে প্রচণ্ড ঠান্ডা, সো মানে সাথে গরম গরম যেহেতু খাবার পেয়েছি, খাবারটা তো খেতে ভীষণ ভালো লাগছিল। তো খাবার খাওয়ার পর চলে আসলাম আবার রুমে, এখন আর কিছু করার নেই, আর কোনো বাইরেও যাওয়ার নেই।
তো বন্ধুরা রাতের ডিনার তো তোমাদের সাথে শেয়ার করলাম কি কি খেয়েছি, ডাল, চিকেন, ভাত আর বেগুন ভাজা, ভীষণ ভালো খেয়েছি। আর প্রথমেই বললাম যে ঘরোয়া রান্না একদম। তো এখন আর কিছু করার নেই, চলে এসেছি শুতে, এখন শুয়ে পড়বো। কালকে ভোরবেলা উঠবো, তার কারণ যদি ভোরবেলা যদি কোনো অ্যানিমেলসের দেখা পাওয়া যায়। তো আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট, তোমরা ভালো থেকো। দেখা হচ্ছে পরের দিন একটা নতুন ব্লগের সাথে। So tata, bye bye.